নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. এই মুহূর্তে সব থেকে বড় খবর, কলকাতা হাইকোর্টে জাস্টিস জয় সেনগুপ্ত একটি অসামান্য রায় দিলেন। সিট এবং রাজ্য পুলিশ, সিটের আন্ডারে রাজ্য পুলিশ এবং সিবিআই যৌথভাবে খুঁজে বার করবে শেখ শাহজাহানকে। আমরা আজকে এই প্রতিবেদনে এই রিপোর্টটা নিয়ে এলাম কেন জানেন? এটা সম্বন্ধে কিছু স্পেসিফিক ইনপুট আপনাদের কাছে দেওয়ার ছিল। প্রথম কথা হচ্ছে যে দেখুন, পরিষ্কারভাবে বলে নেওয়া ভালো যে আমাদের একটা প্রত্যাশা ছিল যে জাস্টিস জয় সেনগুপ্ত শেষ পর্যন্ত সিবিআই তদন্তের দিকে যাবেন। হয়তো শেখ শাহজাহানকে নিয়ে যে রাজ্য সরকার, রাজ্য পুলিশ লুকোচুরি খেলা খেলছেন, সেই প্রেক্ষিতে জাস্টিস জয় সেনগুপ্ত হয়তো সিবিআই হাতে তদন্তভার তুলে দেবেন, সিবিআই খুঁজে বার করবে শেখ শাহজাহানকে। কিন্তু পরবর্তীকালে আমরা যেটা দেখলাম যে সেটা হচ্ছে নির্দিষ্ট সিট গঠন করলেন, সিট বলতে স্পেশাল ইনভেস্টিগেটিভ টিম তৈরি করলেন, তাতে দুজন এসপিকে দায়িত্ব দিলেন, অর্থাৎ রাজ্য সরকারের রাজ্য পুলিশের এসপি এবং অবশ্যই সিবিআই এর একজন এসপিকে দায়িত্ব দিলেন। যৌথভাবে তারা তাদের কাছ থেকে, রাজ্য সরকারের কাছ থেকে এদিন কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি নাম চেয়ে পাঠালেন এবং সম্ভবত বহরমপুরের এসপি, মুর্শিদাবাদের এসপি, সেরকম কাউকে একজনকে, জসপ্রীত সিং সম্ভবত, তাঁকে দেওয়া হলো। আর অন্যদিকে সিবিআইয়ের তরফ থেকে সিবিআই একটি নাম পাঠালো, তাদের দুজনকে নিয়ে যৌথ টিম তৈরি করে দিলেন। এবং শুধু তাই না, খুব ইন্টারেস্টিং ব্যাপার যে সিট তদন্ত করবে সেই তদন্তের রিপোর্ট কলকাতা হাইকোর্টে আগে জমা দিতে হবে। অর্থাৎ তারা একটা তদন্ত করে শেখ শাহজাহানকে ধরতে পারলেন কি ধরতে পারলেন না, যাই হোক না কেন, পুরো ব্যাপারটা সরাসরি একটা তদন্ত করে রাজ্য পুলিশকে দেবেন তা নয়, কিন্তু রাজ্য পুলিশের আন্ডারে এফআইআরটা হয়েছে, সেই এফআইআরটার ভিত্তিতেই কিন্তু এই তদন্ত হচ্ছে। ফলে রাজ্য পুলিশের কাছে তারা রিপোর্ট দিতে পারবে না, কলকাতা হাইকোর্ট ঘুরে তবে সেই রাজ্য পুলিশের কাছে যাবে এবং শেষ পর্যন্ত শেখ শাহজাহানের ব্যাপারটা গতিবিধি ফাইনাল করুন। আমি চিন্তা করছিলাম যে সিবিআই তদন্ত দেওয়াটা ভালো ছিল না এই সিটের তদন্তটা দেওয়াটা ভালো হলো। পরিষ্কারভাবে বলে নেওয়া ভালো, সিবিআই এককভাবে তদন্ত করলে সিবিআই কিন্তু শাহজাহানকে খুঁজে পেত না, কারণ রাজ্য পুলিশ এবং রাজ্যের তৃণমূল কংগ্রেস, mamata banerjee, কালীঘাট এবং তার ভাইপো সবাই মিলে শেখ শাহজাহানকে প্রোটেকশন দিয়ে রেখেছে। এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। রাজ্য পুলিশ চাইলে 5 মিনিটে শেখ শাহজাহান গ্রেফতার হতে পারেন, কিন্তু তাকে প্রোটেকশন দিয়ে রেখেছেন কেন? শেখ শাহজাহান হচ্ছেন সমাজকর্মী, জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যার কথা অনুযায়ী শেখ শাহজাহান হচ্ছেন সমাজকর্মী। আর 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 রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে শেখ শাহজাহানের অনেক কন্ট্রিবিউশন আছে সমাজে, ফলে তাকে গ্রেফতার করে ভুল মেসেজ যাবে তৃণমূল কংগ্রেসের চোর ডাকাত গুন্ডা বদমাইশগুলো, তাহলে তো ভয় পেয়ে যাবে যে দিদিমণির নেতৃত্বে দিদিমণি পুলিশই আমাকে ধরে নিচ্ছে, ফলে তাকে সেফগার্ড করে গেছেন। এটা বুঝেছেন জাস্টিস জয় সেনগুপ্ত, বুঝেছেন বলেই জাস্টিস জয় সেনগুপ্ত কিন্তু খুব ইন্টেলিজেন্টলি এই রায়টা দিলেন। আমার মনে হচ্ছে একটা অসামান্য রায়। রাজ্য পুলিশকেও বাঁধলেন, একটু খেয়াল করে দেখুন, সিটের গঠনটা কিভাবে হবে? দুজন এসপি, একজন সিবিআইয়ের এসপি, একজন রাজ্য পুলিশের তরফে এসপি, দুজন তার নেতৃত্বে থাকবে। তার সদস্য কারা থাকবেন তারা সিদ্ধান্ত নেবেন এই দুজন এসপি, অর্থাৎ রাজ্য পুলিশের এসপি এবং সিবিআইয়ের এসপি। এই তদন্তকারী টিমে কারা কারা সদস্য থাকবেন তাদের নামগুলো তারা ফাইনাল করবেন। এক। দ্বিতীয়ত, ন্যাজাট থানার কোনো পুলিশ কর্মী থাকতে পারবেন না। এর মধ্য দিয়ে জাস্টিস জয়সিংহ তো বুঝিয়ে দিলেন যে এই ন্যাজাট থানার পুলিশ কর্মীদের দিয়েই খোঁচড় বাহিনী তৈরি করিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং করে মানে প্র্যাকটিক্যালি শেখ শাহজাহানের খোঁচড় বাহিনী, ফলে তাদের পুরো তদন্ত প্রক্রিয়ার বাইরে করে দিলেন। সব থেকে ইন্টারেস্টিং যেটা হয় সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টকে রিপোর্টটা দিতে হবে, পালাতে পারবেন না। অর্থাৎ আলটিমেটলি এই সিট হচ্ছে কোর্ট মনিটর্ড সিট, অর্থাৎ রিপোর্টটা যখন কোর্টের কাছে পড়বে, কোর্ট সেখানে দেখবে কোনো গাফিলতি আছে কিনা, কোনো ফাঁকিবাজি আছে কিনা, কোনো রকম পালানোর মনোবৃত্তি আছে কিনা। এবার প্রশ্নটা হচ্ছে, যে প্রশ্নটা আমাকে ভাবিয়েছে সেটা হচ্ছে যে ধরুন একটা বিষয় যে আমরা এইভাবে ইনভেস্টিগেট করব এই বিষয়ে, ধরুন পুলিশের এসপি মানে পুলিশের যিনি পদাধিকারী আর অন্যদিকে সিবিআই এর এসপি, দুজনের মধ্যে যদি মতবিরোধ লাগে তাহলে কি হতে পারে? আমার নিজের ধারণা তাহলে কোর্টের কাছে তারা এসে রিপোর্টটা দেবেন যে আমরা এটা মনে করছি, উনি এটা মনে করছেন, কোর্ট তখন গাইডলাইনটা দিয়ে দিতে পারেন। এটা একটা দিক। দুই, খুব মানে আমার কাছে যেটা সব থেকে ইম্পর্টেন্ট মনে হচ্ছে, রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে আড়াল করতে পারবে না। কেন? রাজ্য পুলিশের টিমকেই দিয়ে দিয়েছেন। ধরুন ইন্ডিভিজুয়ালি যদি সিবিআইয়ের হাতে তদন্ত দিয়ে রাখা হতো, কী করতো? রাজ্য পুলিশ মিসগাইড করতো। অর্থাৎ শেখ শাহজাহান হয়তো একটা আছেন একটা দ্বীপে, বলা হলো যে অন্য দ্বীপে আছেন, অর্থাৎ সিবিআই সেদিকে গেল, তখন সেই দ্বীপ থেকে শেখ শাহজাহানকে অন্য জায়গায় সরিয়ে দেওয়া হলো, আবার তখন যখন সরিয়ে দেওয়া হলো তখন আবার সিবিআইকে বলা হলো ওই দ্বীপে থাকতে পারে। অর্থাৎ মিসগাইড করার একটা প্রবণতা থাকতে পারে, এখনও আছে, অস্বীকার করে লাভ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন না তাই শেখ শাহজাহান গ্রেফতার হচ্ছেন না। This is the simple equation. এটা বোঝার মতো বুদ্ধি আমার মনে হয় মহামান্য বিচারপতিরও আছেন এবং রাজ্য পুলিশ কিংবা সিবিআইয়ের এসপিদেরও আছেন, ফলে তারা সবাই জানেন ব্যাপারটা। সেই জন্যই মহামান্য বিচারপতি কিন্তু রাজ্য পুলিশকে আষ্টে পৃষ্ঠে বাঁধলেন। এবং এই বাঁধাটা আলটিমেটলি যেটা হলো, কি কি হতে পারে, কি কি সম্ভাবনা, আমি 1 2 3 করে বলছি। প্রথম কথা হচ্ছে, এর মধ্যেই শেখ শাহজাহান দেখলো বাবা এইসব ঝামেলায় দরকার নেই, আমি সারেন্ডার করে যাই। রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন যে একে সারেন্ডার করে দিন। এক। দ্বিতীয়ত হচ্ছে, এইবার শেখ শাহজাহানকে বাংলার মানে ওই অঞ্চলের বাইরে নিয়ে চলে যাওয়ার চেষ্টা হতে পারে, সম্ভাবনা কিন্তু খুব দূরে নয়। আমরা আজকে এই প্রতিবেদন যখন আপনাদের জন্য পেশ করছি তখন দেখলাম যে বামপন্থী আগের বিধায়ক ছিলেন মিস্টার সর্দার বলে, তিনি বলছেন যে কোনো একটা নির্দিষ্ট দ্বীপে গত সোমবার দিন রাত্রেও তিনি গেছেন, শেখ শাহজাহান সেখানকার একজন পঞ্চায়েত প্রধানের বাড়িতে রাত কাটিয়েছেন। অর্থাৎ he is very much within the territory of Sandeshkhali, কারণ অত বড় সাম্রাজ্য তৈরি করেছেন, অত বিঘের পর বিঘে জমি কিনেছেন, কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট করেছেন। ফলে তিনি বেরিয়ে গেলে তার টিমটা যদি লুজ হয়ে যায়, আলগা হয়ে যায় নির্বাচনের আগে, সেটা দিদিমণিও চাইবেন না। ফলে তিনি ওখানেই বিচরণ করছেন। এর মধ্যে অবশ্য কলকাতা হাইকোর্ট থেকে একটা রায় দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে সিসিটিভি তার বাড়িতে অ্যাপয়েন্ট করা হবে, কিন্তু সেখানেও একটা ফাঁক থেকে গেছে। সিসিটিভি যে লাগানো হয়েছে, কীরকম বদমাইশি করেছে বসিরহাট পুলিশ দেখুন, সিসিটিভি যে লাগানো হয়েছে তার কন্ট্রোলিং অথরিটিটা বাইরে থাকা উচিত, সেইটা নাকি ওই বাড়ির মধ্যেই, অর্থাৎ কোনো সুইচ অফ করলে আলটিমেটলি সিসিটিভি কিছুক্ষণের জন্য অফ হয়ে যেতে পারে, করতেই পারেন, সে ব্যবস্থাও থাকতে পারে। ফলে সেটা একটা দিক। দ্বিতীয়ত যে মার্কেট প্লেসে সিসিটিভি লাগানো হচ্ছে, জাস্টিস জয় সেনগুপ্ত যা যা প্রসপেক্টিভ জায়গায় সেগুলোকে কিন্তু খুব সুন্দর মনে করে বুদ্ধিমানের মতো কিন্তু কভার আপ করেছেন, অর্থাৎ যেখান থেকে যেখান থেকে এখনও যা যা নথি আছে সেগুলো যাতে বেরিয়ে না যায়, কিছু নথি নেই, সবই হয়তো বেরিয়ে গেছে, কিন্তু সেটাকেও প্রোটেক্ট করার জন্য সিসিটিভি রায়টা দিয়েছেন। আর সব থেকে ইন্টারেস্টিং রায় দিয়েছেন যে শেষ পর্যন্ত যাতে শেখ শাহজাহান পালাতে না পারে তার ব্যবস্থা করা। এখন শেখ শাহজাহান এক হচ্ছে সারেন্ডার করতে পারেন, দ্বিতীয়ত হচ্ছে এরিয়ার বাইরে পুরোপুরি চলে যেতে পারেন, তিন হচ্ছে অনেক দিন ধরে পুরো ব্যাপারটা লিঙ্গার করতে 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 যখন ব্যাপারটা থিতিয়ে যাবে তখন শেখ শাহজাহানকে রাজ্য পুলিশ খুঁজে দেবে, সিবিআই নয়, অর্থাৎ এই সিট নয়। সিটের সাকসেসটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইবেন না। অর্থাৎ এখানেও পরিষ্কার বলে নেওয়া ভালো, সিবিআই এর ব্যাপারে যেমন রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে গিয়ে পরিষ্কারভাবে বিরোধিতার লাইন নিয়েছিলেন যে কোনোভাবেই সিবিআই তদন্ত নয়, অর্থাৎ এখন যে রায়টা জাস্টিস জয় সেনগুপ্ত দিলেন, প্রশ্ন উঠছে এরপরে কি এটার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যেতে পারে রাজ্য সরকার? অবশ্যই যেতে পারে, কারণ রাজ্য সরকার তো শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে রয়েছে, কারণ তার হাতে তো জীবন কাঠিটা আছে, এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে। ফলে স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে, এই রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যেতে পারে। কিন্তু আমার নিজের ধারণা এই ডিভিশন বেঞ্চে গিয়ে কোনো রেজাল্ট হবে না, কারণ জাস্টিস জয় সেনগুপ্ত সমস্ত প্রসপেক্ট মানে প্রবাবিলিটিগুলোকে বিচার করেছেন। আমাদের মন যখন বলছিল সিবিআই তদন্তের দিকে যাক, সিবিআই যখন, ইডি যখন চাইছিল এটা সিবিআই তদন্ত হোক শেখ শাহজাহানকে ধরে নেওয়ার ব্যাপারে, তখন কিন্তু জাস্টিস জয় সেনগুপ্তর মন বলেছে, যুক্তি খুঁজেছে, সেই যুক্তি বলেছে যে রাজ্য সরকারকে আড়ালে রেখে সিবিআই কোনোদিন কিন্তু শেখ শাহজাহানকে খুঁজে পাবে না। ফলে তো রাজ্য সরকারকেও জড়িয়ে নিতে হবে, রাজ্য পুলিশকেও জড়িয়ে নিতে হবে, রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রককেও জড়িয়ে নিতে হবে। যে এসপি এই কমিটির প্রধান হলে সেই এসপির নামটা রাজ্য সরকারের কাছ থেকেই চাওয়া হলো। এবার সেই এসপি যদি রাজ্য সরকারের কথা শুনে সিবিআই এর অফিসারের সঙ্গে নন কোঅপারেশন যান, সেই রিপোর্টটাও কিন্তু কলকাতা হাইকোর্টের কাছে জমা করার ব্যবস্থা করে দিন জাস্টিস জয় সেনগুপ্ত। অর্থাৎ কোনোভাবে রাজ্য সরকারকে পালাতে দিতে চাইছেন না মহামান্য বিচারপতি। এটাই হচ্ছে এই রায়ের একটা ইউনিক ফিচার, আমার কাছে মনে হচ্ছে ইউনিক ফিচার। আমি বলছি যে সিবিআই তদন্ত হলে আমি খুব বেশি খুশি হতাম, কিন্তু আবার এই দিকটা আমি চিন্তা করে দেখিনি তখন, যখন আমি আপনাদের কাছে বলেছি কলকাতা হাই শেষ বিকল্প হচ্ছে সিবিআই, সিবিআই তদন্ত শেখ শাহজাহানকে খুঁজে দেবে, তখন কিন্তু বিচার করে দেখিনি যে রাজ্য পুলিশ যদি শেখ শাহজাহানকে আড়ালে থাকার ব্যবস্থা করে দেন, রাজ্য পুলিশ মানে রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায়, ফলে সেখানে সিবিআই কিন্তু কোনোদিন তাদের খুঁজে পাবে না।
কোনো দিন শেখ শাহজাহানকে খুঁজে পাবে না। ফলত সেই অ্যাঙ্গেলটা আগাম মাথায় রেখে জাস্টিস জয় সেনগুপ্ত রাজ্য পুলিশকেও সিটের আন্ডারে এনে প্র্যাকটিক্যালি এটা সিবিআই তদন্তের দিকে গেল, কিন্তু পুরো সিবিআই তদন্ত নয়, সিবিআই রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে খুঁজে বার করুক শেখ শাহজাহানকে। অর্থাৎ আষ্টে পৃষ্ঠে দড়ি দিয়ে বেঁধে নিলেন। বদমাইশি এবং শয়তানি নবান্নের, মমতা বন্দ্যোপাধ্যায়ের, কালীঘাটের, তার ভাইপোর, সবটাই আমার ধারণা মহামান্য বিচারপতি গেস করে আজকে এই অসামান্য রায়টা দিলেন। আর এই অসামান্য রায়টা নিয়ে আমি আমার বিশ্লেষণ আপনাদের কাছে বাংলা মনে পেশ করলাম। আর আমি কলকাতার বিভিন্ন আদালতে এবং কলকাতা হাইকোর্টে অত্যন্ত দক্ষতার সঙ্গে আইনি প্রসাদ যারা আছেন সেই আইনজীবী প্রশান্ত মজুমদারের একটা ছোট্ট বাইট আপনাদের জন্য নিয়েছি। সেখানেও আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনার কি মনে হচ্ছে না যে জাস্টিস জয় সেনগুপ্তের এই রায়টার মধ্যে একটা ইউনিকনেস আছেন? কি বললেন আইনজীবী প্রশান্ত মজুমদার, সেটাও শুনুন।
নমস্কার প্রশান্ত দাস, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
কলকাতা হাইকোর্ট একটা যুগান্তকারী রায় আজকে দিলেন জাস্টিস জয় সেনগুপ্ত। শেখ শাহজাহানকে 12 দিন ধরে পরিষ্কার রাজ্য সরকার, রাজ্যের শাসক দল তারা লুকিয়ে রেখে দিয়েছেন আস্তিনের তলায়, আর বাইরে একটা খেলা খেলছেন ধরছি ধরবো ধরছি ধরবো করতে করতে শেষ পর্যন্ত ইডি, আপনি জানেন যে কলকাতা হাইকোর্টে গিয়ে প্রেয়ার করেছে সিবিআই তদন্তের জন্য।
হুম হুম হুম
তো ঠিক সেই ক্ষেত্রে সিবিআই তদন্তের জন্য যে মুহূর্তে প্রেয়ার করেছেন, আমাদের সবারই ধারণা ছিল আলটিমেটলি সিবিআই তদন্ত হয়তো হবে, কিন্তু শেষ পর্যন্ত সিবিআই তদন্ত হলো না এবং একটা ডিসিশন দিলেন যে সিবিআই রাজ্য পুলিশ নিয়ে যৌথ সিট, অর্থাৎ সিবিআই এর তরফ থেকে একজন সিনিয়র মানে এসপি লেভেলের অফিসার এবং রাজ্য পুলিশের তরফ থেকেও সম্ভবত বহরমপুরের এসপি টেসপি কাউকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, মানে রাজ্য সরকারের তরফ থেকে নামটা গেছে, এই দুটো নাম দিয়ে হয়েছে এবং তাদের বলা হয়েছে আপনারা সিট গঠন করুন, ইমিডিয়েটলি শাহজাহানকে ধরার ব্যবস্থা করুন এবং আলটিমেটলি কোর্টকে রিপোর্ট করুন এবং আপনাদের যা যা তদন্তের রিপোর্ট থাকবে, যা যা বিষয় থাকবে, এন্টায়ার বিষয়টা রিপোর্টটা আলটিমেটলি কোর্টকে দেবেন, অর্থাৎ বকলমে কোর্ট মনিটর্ড।
হুম
এক, দুই, ন্যাজাট থানার কোনো পুলিশ এর মধ্যে জড়িত থাকতে পারবেন না। আমার মনে হয়েছে অত্যন্ত ইন্টেলিজেন্ট একটা রায় আমরা বাংলার মানুষ পেলাম শেখ শাহজাহানকে নিয়ে। আপনি একজন আইনজীবী, দীর্ঘদিন ধরে এই পেশায় আছেন, আইনের দৃষ্টিভঙ্গি থেকে এই রায়টাকে কিভাবে দেখছেন?
আমি বলবো এক কথায় অনবদ্য রায়, খুব ভালো রায় দিয়েছেন মহামান্য বিচারপতি জয় সেনগুপ্ত মহাশয়। কারণটা একটাই, এখানে রাজ্য সরকারের সাহায্য ছাড়া সিবিআই এগোতে পারবে না, কারণ রাজ্য সরকারের আন্ডারেই সব পুলিশ। সুতরাং রাজ্য সরকার থেকে একজন পুলিশ অফিসার, আইপিএস লেভেলের অফিসারকে উনি চেয়েছেন, প্লাস সিবিআই আইপিএস একজন থাকবেন, দুজনে মিলে তাদের টিম তৈরি করবেন। টিম তৈরি করে এই যে মামলাগুলো হয়েছে, চারটে থানা মামলা হয়েছে নাজাত থানায়, সেই চারটে মামলা ইনভেস্টিগেশন করবেন, তাদের নিজস্ব টিম করবে একটা। দুজনে আইপিএস অফিসার, ন্যাচারালি দুজনে আমি বলবো ভালো অর্ডার দিয়েছেন এবং আমাদের মানে মামলা বিচার আর ত্বরান্বিত হবে না, ত্বরান্বিত হবে।
বিচার এগিয়ে যাবে আরো।
আচ্ছা, আমার কাছে যে অ্যাঙ্গেলটা খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেটা হচ্ছে রাজ্য সরকারকে উনি বেঁধে দিলেন, অর্থাৎ শুধু সিবিআই তদন্ত দিলে যে নন কোঅপারেশন করে রাজ্য সরকার নিজের দায়িত্ব এড়াতো, ওদিকে শেখ শাহজাহানকে লুকিয়ে রাখতো, সেইটা এবার ডিফিকাল্ট হয়ে গেল, তাই নয় কি?
একদমই একদমই, কেন রাজ্য সরকারের সাহায্য ছাড়া শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া সিবিআইয়ের পক্ষে একটু
Next to impossible.
অসুবিধাজনক। তাই জন্য রাজ্য সরকার যেহেতু এর মধ্যে ইনভলভ হয়ে গেল, সুতরাং রাজ্য সরকার এবার ওকে অ্যারেস্ট করে ওর বিরুদ্ধে যা যা আনুষঙ্গিক যা যা ঘটনা হয়েছে সেগুলো করবে এবং বিচার ভালোভাবে হবে। এবার হাইকোর্টকে রিপোর্ট করতে হবে, সুতরাং বিচারটাও ঠিক মতন হাইকোর্ট দেখবে বিচারটা ঠিক মতো হচ্ছে কিনা, ইনভেস্টিগেশন ঠিক মতো হচ্ছে কিনা। তার জন্য মহামান্য হাইকোর্টকে অশেষ ধন্যবাদ আমার।